আমার দাবি ছিল যে যখন এই মাটি টেন্ডার দেয়, মাটি যখন টেন্ডার দেয়, এই মাটির মালিক আমরা, আমাদের জায়গায় ফেলা হয়েছে, মাটির মালিক আমরা। এই মাটিটা আমার টেন্ডার দেওয়ার আগে অবশ্য মাইকিং করার দরকার ছিল যে আপনারা এই মাটি বিক্রি করা হবে, আপনারা কেউ ইচ্ছুক আছেন কিনা, মাটি নেওয়ার জন্য আপনারা প্রস্তুত আছেন কিনা। কারুকে কিচ্ছু না বলে গোপনে কোন চক্রের কাছে এটা মাটি বেচে, দালাল চক্র যারা এদেশে পাথর খায়, আপনার পায়খানা খায়, বাথরুম খায়, সব জিনিস যারা খায় ফেলেছে, তাদের কাছে এই মাটি আবার নতুন করে বিক্রি করা হয়েছে। যার জন্য আমরা জোর দাবি জানিয়েছি, আমাদের আশ্বাস যাতে আপনারা মাটি বন্ধ করেন, আপনাদের প্রয়োজনে যেটুক টেন্ডার হয় ওটুক রিটেন্ডার করা হবে। রিটেন্ডার করে আপনার জমির যারা মালিক, এই জিনিসের অধিকার আপনার অগ্র অধিকার, আপনারা না নিলে তারপরে আইনে যারা সেনাবাহিনীর লোক থাক, পানি উন্নয়ন বোর্ড থাক, এরা এটা বিক্রি করতে পারবে। এটার জন্য আমাদের সরকারের কাছে দাবি বা আমাদের উপর মহলে যারা এদের কাছে দাবি, আমাদের দাবি অনুযায়ী আমাদের মাটির সম্পূর্ণ মাটি নিতে হলে ক্ষতিপূরণ দিতে হবে। ক্ষতিপূরণ না দিয়ে আমরা এক বিন্দু মাটি কাউকে নিতে দেবো না। এই মাটির ক্ষতিপূরণ দিয়ে মাটি নিয়ে যাওয়া লাগবে, আমাদের এইটি দাবি।
আমরা সংবাদ সম্মেলন করেছি এবং আমরা বিক্ষোভ করে জেলা প্রশাসক মহোদয়ের নিকট আমাদের দাবিগুলো স্মারকলিপি রূপে পেশ করেছি। তারপরেও তাদের এই মাটি খেকো শয়তানেরা, এরা এদের কার্যক্রম থামায়নি। এরা দিনে রাতে মিলে অবৈধভাবে এভাবে মাটি উত্তোলন করে নিয়ে যাচ্ছে। আমাদের ক্ষতিপূরণ না দিয়ে, আমাদের ক্ষতিপূরণ না দিয়ে তারা এভাবে মাটি উত্তোলন করে নিয়ে যাচ্ছে। আজ আমি বিক্ষুব্ধ জনগণকে ঠেকায় রাখতে পারি নাই, তারা যায় এই সমস্ত কার্যক্রম বন্ধ করে দিয়েছে। আমাদের এই কার্যক্রম আমরা যতদিন পর্যন্ত সফল না হব, যতদিন পর্যন্ত আমরা সফল না হব, ততদিন পর্যন্ত আমরা আমাদের কার্যক্রম চালায় যাব।
আমাদের মাটির উপর জায়গা পর্যাপ্ত মাটি আছে এতদিন। 4-5 তারিখে আমরা তো ডিসি অফিসে যাই সারি, আমরা স্মারকনামা দিয়ে আসার পরেও এখনো মাটির পুরো বিক্রি করা বন্ধ করে নাই। তাহলে আমরা আমাদের শ্রম দিয়ে আমরা এই মাটিগুলো পাহারা দিয়ে রাখবো, আমার ক্ষতিপূরণগুলো আমরা তো দেখে রাখতেছি দাদার ঘর অভাবের, কিন্তু কিরা আবার জায়গায় জায়গায় মাঝে মাঝে যে এই যে মাটিগুলো বিক্রি করে নিচ্ছে, তাহলে এই জায়গায় জায়গায় দেখে রাখবে কিরা?
ইছামতি দুই ধারের লোকজনের যে ক্ষতিপূরণ হয়েছে, সেই ক্ষতিপূরণ উপলক্ষে আমরা যে দাবি দুবাগুলি করেছি, সে দাবি দুবাগুলি না মানে আগের থেকে আবার হলে মাটি টেন্ডার ছাড়াই বিক্রি হয়ে যাচ্ছে। যেদিকে টেন্ডার হয়েছে সেদিকে আমরা না হয় কিছু না বললাম, টেন্ডার হয়ে গেছে, কিন্তু যেদিকে টেন্ডার হয়নি সেদিকে কেন হলে মাটি আবার তোলা হচ্ছে বিনা অনুমতিতে? আমাদের ক্ষতিপূরণ না দিয়ে কেন মাটি উঠানো হচ্ছে? এটা আমরা বড় মহলের আমরা তাদের কাছে দাবি করতেছি, আমাদের ক্ষতিপূরণ দেখে ন্যায্য হিসাবে যেটা হয় সেটি করে তারপরে মাটি উঠায় নিয়ে যাবে। এটাই আমার বক্তব্য, এটাই আমার শেষ কথা।
আমাদের এক বছর ধরে এই মাটিটা স্তূপ করে রাখেছে আমাদের জমির উপর। সেখানে গাছ ছিল, কাঁঠাল গাছ, আম গাছ, লিচু গাছ, আবার হলুদ বাগবাগিচা, বাড়িঘর এগুলোর উপরে চাপা দিয়ে আমাদের জমির উপরেই রাখেছে। এখন সেইগুলো আবার মাটি হচ্ছে বিক্রি করে নিয়ে চলে আসছে, আমাদের ক্ষয়ক্ষতি না দেই। আমাদের এখন হচ্ছে এক জরুরি আমাদের হচ্ছে আপত্তি, আমাদের এই ক্ষতিপূরণটা দিয়ে মাটি তারা কাটিয়ে নিয়ে যাক, আমাদের আপত্তি নাই, আমাদের ক্ষতিপূরণ দিতে হবে।